হ্যালো ফ্রেন্ডস, বলো তো এটা কী রান্না হচ্ছে? আমি বলবো না, তোমরা কমেন্টস করে বলবে আমি কী রান্না করছি। জাস্ট তোমরা দেখে বলো এটা কি হতে পারে। দেখো তোমরা কমেন্টস করে বলবে, ঠিক আছে? এই কড়াইতে আমি কী রান্না হচ্ছে এখানে, কি এটা কি দেখে মনে হচ্ছে তোমাদের, কি হতে পারে? এটা কিন্তু আমি তোমাদেরকে বলবো না, তোমাদেরই বলতে হবে। দেখবো কে কে পারো, বলতে হবে এটা কি। দেখো কেউ আবার আরশোলা ভেবো না ভাই। দেখো কি রান্না হচ্ছে শুধু সেটা দেখো, আর বলতে হবে এটা কি রান্না হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার কিন্তু মশলা কষানোর সাথে সাথে এটাও কিন্তু একসাথে কষানো হয়ে গেছে। বেশ দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? কষানো কিন্তু হয়ে গেছে। এটা যখন তুলে তুলে খাওয়া যায় প্লেটে করে দারুণ লাগবে, জাস্ট ওয়াও। কিন্তু এটা কম আছে, কিন্তু তার জন্য আমি প্লেটে তুলে খাবো না, এটার মধ্যে দেবো তরকারি। এবার কি তরকারি দিচ্ছ দেখো, আর তোমরা গেস করো ওটা কি হতে পারে। যে তরকারির মধ্যে সিদ্ধ বসিয়েছি আমি, সিদ্ধ হচ্ছে, তো তারপর আমি এইটা এই তরকারিটার মধ্যে দিয়ে দেবো। তোমরা বলবে এটা কি হচ্ছে। বেশি তেল দিইনি, অল্প তেলেই করেছি। কে কে বলতে পারলে বলো তো? তোমরা যদি বলতে না পারো তাহলে কিন্তু লাস্টে বলে দেবো এটা কি। কি মনে হচ্ছে তোমাদের এটা? ব্যাস এবার আমি হচ্ছে গিয়ে এখানে যে সবজিটা আমি সিদ্ধ করতে বসিয়েছি না, এটা জাস্ট তুলবো। এটা কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে। এটা এবার ঢেলে দেবো, দেখো। ওয়াও, যা একটা সেন্ট বেরিয়েছে না, সেই সেই স্বাদের একটা সেন্ট বেরিয়েছে, বুঝলে? দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তো তোমরা বলো এটা কি দিয়ে আমি কি রান্না করছি। আজকে কিন্তু আমি বলবো না, তোমাদের কমেন্টস পাবো আমি তারপরে বলবো এটা কি। যদি তোমরা বলতে না পারো আমি তখন এটা তোমাদেরকে বলে দেবো এটা কি রান্না হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই রান্নাটা যখন হয়ে যাবে না, তখন আমি কিন্তু এর মধ্যে একটু ধনে পাতা ফেলে নামাবো। জাস্ট একটু ধনে পাতা কুচি দেবো নামার আগে আগে, লেগেছিলো কড়াইতে।
কড়াইতে লেগেছিলো, যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে হচ্ছে গিয়ে তোমার করতে একটু ডিস্টার্ব হচ্ছে, সবাই একটু ম্যানেজ করে নিও ভাই। এবার নিশ্চয়ই তোমরা বলতে পারবে এটা কী, কারণ কি এটা তখন তখন মশলা মাখানো ছিল না, তখন কিন্তু ভালো বোঝা যাচ্ছে না, এখন দেখো বেশ বোঝা যাচ্ছে এটা কি। এটা শীত চলে এসেছে, হ্যাঁ শীতকালে খেতে দারুণ লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি একটু বার ঢাকা দিয়ে রাখি, একটু ফুটুক, হ্যাঁ পাঁচ সাত মিনিটের মতো রাখবো। এটা অলরেডি আমি আগেই সাতলি নিয়েছি, তাই গলে গেছে, সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। যাই একটু পাঁচ মিনিটের মতো ফুটতে দেবো, তারপরে ধনে পাতা দিয়ে কিন্তু আমি নামাবো, ঠিক আছে? একটু ফুটুক পাঁচ মিনিটের মতো। তো দেখো বন্ধুরা, এই হলো আমি ধনে পাতা কুচি করে নিয়ে এসেছি, আর একটা লঙ্কা চার টুকরো নিয়ে এসেছি। এটাকে আমি শুকনো লঙ্কা মানে মানে বাটাতে মশলা যখন বেটে পেস্ট করেছিলাম তখন দিয়েছিলাম, তাই একটাই লঙ্কা আমি দিলাম। সো এবার দেখো এইগুলো আমি ধনে পাতা আর এই একটা লঙ্কা কুচোনো, এইটা আমি জাস্ট উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে এসেছে। এই পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তোমরা এখনও যারা কমেন্টস করে বলোনি এটা কি, তারা কিন্তু তাড়াতাড়ি করে বলো যেটা আমি কী দিয়ে কী রান্না করছি। দেখবো কে কে সঠিক উত্তর দাও তোমরা, আর কে কে কী ভেবেছো এটাকে সেটাও জানতে হবে তো। তো তোমরা দিয়ে ফেলো উত্তর, আর যাদের উত্তর ঠিক হবে সেটা আমি কমেন্টসে বলে দেবো হ্যাঁ ঠিক হয়েছে, আর যারা ভুল বলবে তাদেরকে আমি কিন্তু বলে দেবো এটা কি দেখে মনে হচ্ছে এগুলো আরশোলার পা নাকি তেলাচোরা। যদিও তেলাচোরা আরশোলা একই হলো, বাট ওগুলো কিন্তু নয়। আর বলতে হবে এগুলো কি। হুম হুম এই যে আমার রান্না কমপ্লিট, যারা যারা খাবে তারা চলে আসো।
আমি বলে দিই কি?
না না বলো না বাবিন, তোমাদের তিথি না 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 তোমাদের তিথি দুষ্টুমি করছে, বলছে মামা আমি বলে দিচ্ছি, এগুলো তোমাদের বলা যাবে না, একদম নয়।
এগুলো হচ্ছে গিয়ে।
তো টাটা ফ্রেন্ড, এই যে হয়ে গেছে, আমি এক্ষুনি নামিয়ে দেবো, তোমরা দেখে নিলে কেমন হয়েছে রান্নাটা, আর বলো এটা কি। টাটা, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।